Hello guys, good morning, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা আলাদা নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তো মামামকে যখন মা মালিশ করাচ্ছিল আমার ততক্ষণে স্নান করা হয়ে গেছে। স্নান ধান পুজো সব কিছু করে নিয়ে আমি তখন বসে বসে বোধহয় রাগ ফ্যান্টাসি খাচ্ছি, আর মা এখানে মালাই দিয়ে ওকে মাসাজ করছিল। মালাই বলতে দুধের যে সরটা আছে ওটা দিয়ে। অ্যাকচুয়ালি এটা ওকে ডক্টরই করতে বলেছে, যেহেতু ওকে ফটোথেরাপি দেওয়া হয়েছিল, তো ওর স্কিনটা আস্তে আস্তে যখন জন্মের সময় যেই শেডটা ছিল সেটা থেকে একটু ডার্ক হয়ে গেছে। তবে ডক্টর বলেছে এভাবে মালাই মাসাজ সপ্তাহে দুবার করলে আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। তো এটা শুধু বেবিদের জন্য না, বড়দের জন্য কিন্তু ভীষণ কার্যকারী, ডক্টর সেটা বলেছিলেন আমাকে। আর এই দুধের সরটা কিন্তু বাচ্চাদের শুধুমাত্র স্কিন ভালো লাইটনিং করতে নয়, আরও অনেক হাইড্রেট রাখতে আর স্মুথ রাখতেও সাহায্য করে। সো তোমরা সবাই ট্রাই করতে পারো এটা কিন্তু ভীষণ ভালো এবং ভীষণ এফেক্টিভ। তো আমিও স্টার্ট করেছি আমার বেবির জন্য, তো তোমরাও চাইলে কিন্তু স্টার্ট করতে পারো। কিছুই না, জাস্ট দুধের সরটা তুলে নিয়ে ফেটিয়ে নিয়ে বডিতে ম্যাসাজ করলেই হয়ে যাবে।
তো তারপরে আর একটুও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সন্ধ্যাবেলার দিকে এই যে খেলছিল এখন মাম্মাম, আর এই পুতুলটা দেখেই ও খেলা করে জেনারেলি, আর তাছাড়া কোনো কিছুই ওর সেরকম পছন্দের নয়। তো বেশ ভালোই সময় কাটিয়ে দেয় এই জিনিসটা নিয়ে, আর আমাদেরও ভালোই সময় কেটে যায় এখন আর, কারণ ফোন দেখে দেখে টাইম পাস করার প্রয়োজন পড়ে না। ওর পাশে আমরা চারিদিকে ঘিরে বসে থেকে আমাদের সময় সবার কেটে যায়। তো এই যে বিকালবেলা একটু চপ নিয়ে আসা হয়েছিল, একটু একটু করেই খেয়েছি, কারণ তেলে ভাজা জিনিস এখন সবাই অ্যাভয়েডই করি। তো এই যে এখন বাজার টাজার করে নিয়ে এসে তোমার দাদা ভাই, আর মা এখন রাত্রেবেলায় গুছিয়ে রাখছে যে সকালে কী কী রান্না করবে। এটা হচ্ছে সজনে ফুল। তোমরা কারা কারা সজনের ফুল ভালো খাও অবশ্যই আমায় জানাবে। আমরা তো সজনের ফুল খুবই ভালো খাই, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর মা এমনভাবে রান্না করে যে বোঝাই যায় না যে তিতো নাকি। তো এই যে ভাই এখন দেখতেই পারছো কি করছিল। তো যেই দেখলো যে আমি ভিডিও করছি তো সাথে সাথে উঠে পড়লো। তো ওকে বলেছিলাম যে মাম্মামকে একটু ভিডিওতে নিয়ে আয় না, দিয়ে আমাদের একটু ভ্লগে নে। তো ও ভিডিওতে নিয়ে আসা বলতেও বুঝেছে মাম্মাম ঘুমিয়েছিল, মশারি দেওয়া ছিল ওর উপরে, ও মশারি তুলে মাম্মামকে নাড়িয়ে চাড়িয়ে ওর ঘুমটা ডিস্টার্ব করে ভিডিওটা ক্লিপটা তুলেছে। তো ভাবলাম এটা দিয়েই দিই, তোমার সাথে শেয়ার করি যে দেখো আমার ভাই মাধ্যমিক দিয়েছে কিন্তু ওর বুদ্ধিটা কতটা এখনও কাঁচা। ওকে বলেছি জাস্ট ভিডিও তুলতে, আর ওকে জাগিয়ে দিয়েছিল। তো তারপরে যখন ও আমার কথা বুঝতে পারে তখন সেকেন্ড টাইম আবার ভিডিও নিয়েছে, যেটাকে আমি ওকে বলেছিলাম যে এভাবে ওকে একটুখানি নিয়ে আয়। তো এখন দেখো ও ঘুমোচ্ছে আর আমরা এখানে বসে একটু গল্প করছি, আর সকালে মা রান্নাবান্না জিনিসগুলো গুছোচ্ছে। তো মার পাশে বসে থাকলে মারও মনটা ভালো লাগে। আর দিদি ওদিকে রান্না করছে। তো রাত্রেবেলায় রান্না হবে মাছের ঝোল কলা আলু দিয়ে। আসলে পেটের অবস্থা সবারই তেমন একটা ভালো নয়, তো তার জন্য কলার তরকারিটাই খাচ্ছি আজকে। আর তো তোমরা দেখতেই পেলে যে মাম্মামের মনে কতটা দুঃখ হয়েছে যে ও ঘুম থেকে উঠে আমাদের কাউকে দেখতে পায়নি। তো সেই অভিযোগগুলোই পুতুলকে হয়তো জানাচ্ছিল। তো বাচ্চাদের সাথে কতটা বাচ্চা হয়ে যায় আমরা, যে কি অদ্ভুত অদ্ভুত আওয়াজ নিজের মুখ থেকেই হঠাৎ হঠাৎ বেরিয়ে আসে, সেটা ভিডিও ক্লিপ যখন নিজেরা চালিয়ে দেখি তখনই বুঝতে পারি। তো সেদিন রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ মাম্মাম কাঁদছিল আর ওকে একটা মশা কামড়েছিল, তো আমার মনে হয় ওটাতেও ব্যথাও পাচ্ছিল। এত ঠিকঠাকভাবে রাখার পরও জানি না কোথা দিয়ে এসে মশাটা কামড়ে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো ও পুতুলটা নিয়ে খেলছিল আর আমরা ওকে হাসানোর চেষ্টা করছিলাম। দিয়ে একবারে নেক্সট দিন ভিডিওটা আরম্ভ করেছি, কারণ সেদিনকে রাত হয়ে গেছিলো অনেকটা শুতে শুতে, আর মাম্মামও ঘুমাতে অনেকটা লেট করেছিল।
The next day.
তো সকালবেলা উঠে এই দেখো টক দই কলা দিয়ে ওটস খাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি এই ব্রেকফাস্টটা দিদিই বানিয়েছে। তো আজকে প্রথমবার আমি মাম্মামকে একটু মাসাজ করার ট্রাই করছিলাম যে দেখি করতে পারি কি না। তো তার আগে তো অবশ্যই নখ কেটে হাতটা পুরো ক্লিন করে হাতে শাখা পলা সবই খুলে নেওয়া উচিত আংটি, কারণ বাচ্চাদের স্কিন খুবই নরম, ওদের একটু লেগে গেলেই ভীষণই ব্যথা করে। তো তোমাদের দাদাভাই আমাকে বলে যে হাতে শাখা পলা না পড়তে, কারণ মাম্মামের একদিন লেগে গেছিলো আর ও খুব কাঁদছিল, তো সত্যি ভীষণ কষ্ট হচ্ছিলো। কিন্তু কি বলতো, শাখা পলা পুরোটুকু খুলে রাখলে না একটু কেমন লাগে। তো ভেবেছি যদি এরপরে কখনো লাগে তো খুলেই রাখবো, কারণ আমার কাছে আমার মাম্মাম আগে। তো এখন ওকে একটু একটু করে তেল দিয়ে মাসাজ করাচ্ছি। তো করতে করতে দেখো ঠিকই ছিল, হঠাৎ করে কেঁদে দিয়েছে, বুঝতে পেরেছে এটা তো দিদুনের হাত নয়। তো বলো তো কি প্রফেশনাল হাত আর আনপ্রফেশনাল হাতের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো বাচ্চারা সেটা আরও ভালো বোঝে। তো বাচ্চারা কিন্তু ভীষণ স্মার্ট। আমি যেহেতু হাত দিয়ে ওকে মাসাজ করছি এবং আমারও ভয় লাগছে, সেটা কিন্তু ও ফিল করতে পারছে, সেজন্য ও কাঁদছিল। তো আমি যতটা পেরেছি নিজে থেকে ট্রাই করেছি ওকে মাসাজ করানোর, কারণ একটু একটু করে তো আমারও শিখতে হবে ওকে মাসাজ করানোটা, কারণ মা সব কিছু করে ওর কাজটা করে মার তো অনেকটাই টাইম চলে যায়। তো একটু যদি মাকে হেল্প করে দিতে পারি। তো মা বলছে ছাড়, তোকে আর শিখতে হবে না এখন, আর একটু বড় হোক ততক্ষণে তুই নিজেই শিখে যাবি দেখতে দেখতে। কিন্তু হাতে করে ওকে মাসাজ করাতে যে এত ভালো লাগছিল, এত ছোট বেবি, এত সফট স্কিন, আর ভয় লাগাটাও স্বাভাবিক। তো কোনো মতে একটু মাসাজ করেছি, যেটা না করলেই নয়। তারপরে ওকে স্নান করানোর চেষ্টা করছিলাম, তো স্নান করাতে গিয়ে দেখি সত্যি স্নান করানোটা কিন্তু অনেক ডিফিকাল্ট, কারণ বাচ্চারা কিন্তু তেল মালিশের পরে অনেকটা স্লিপ কাটে। তো সাধারণ জল দিয়ে স্নান করাতে এতটা অসুবিধা হচ্ছিলো, যদি শ্যাম্পু সাবান করাতে হয় তো তখন তো আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো স্নান করিয়ে ওকে মা ফ্রেশ করে সব জামা কাপড় পরিয়ে দিয়েছিল, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমাদের খাওয়ার পালা। তো এখানে দেখতেই পারছো মা অনেক কিছু রান্না করেছে। কুমড়ো ফুলটা ভাজেনি, কারণ কুমড়ো ফুলটা গরম গরম খেতে ভালো লাগে, না হলে নরম হয়ে যায়। তো এখানে ভাবছিলাম যে কী করবো, কুমড়ো ফুলটা ভাজবো কি ভাজবো না কি খেয়ে নেবো। দেন ভাবলাম যে না, ভেজেই ফেলি, ভেজে গরম গরম খেতে বেশ ভালোই লাগবে। তো মা যেহেতু পুরোটুকু ব্যাটার রেডি করে রেখেছিলো, তাই জন্য আমি একে একে ভেজে নিচ্ছিলাম কুমড়ো ফুলগুলো। আর কুমড়ো ফুল কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা ফুল, কুমড়ো ফুল বলো বক ফুল বলো, এগুলো কিন্তু খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কারা ভালো খাও অবশ্যই জানিও। আগে তো এগুলো আমাদের বাড়িতেই হতো, মা কুমড়ো গাছ লাগিয়েছিল, তখন কুমড়ো ফুলটা অনেক পেতাম, অনেক খেয়েছি। কিন্তু দেখবে যখন অনেক বেশি কোনো কিছু খাওয়া হয় যে তখন আর ভালো লাগে না, যখন পাওয়া যায় না তখন আরও সেই জিনিসটা বেশি চাহিদা হয়। তা এখন মোটামুটি বলতে পারো যে খুব কম দিনই এরকম হয় কুমড়ো ফুল বক ফুল পাওয়া যায়, কিন্তু যখন পাই তখন আর হাতছাড়া করি না, তখন নিয়েই চলে আসে তোমার দাদাভাই। আর ও জানে যে আমি এই সমস্ত জিনিসগুলো খেতে পছন্দ করি, তাই জন্য ও যখন পায় তখন সাথে সাথেই নিয়ে আসে। তো এই যে এখন ভেজে নিচ্ছি, আর আমরা তখনই খেতে বসেও গেছি। তো এখানে ভাজছিলাম আর একটু একটু করে খাচ্ছিলাম আর এসে নেড়ে দিচ্ছিলাম। তো আস্তে আঁচেই ভাজতে হয় ফুলগুলো, যদিও বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এটা ফুল, তো ফুল ভাজতে তো বেশি একটা সময় লাগার কথা না। তো প্রথমে চারটে ভেজেছিলাম, ভাজার পরে দেখলাম বেশ টেস্টি লাগছে খেতে। তো তারপরে আরও কটা ভাজলাম। তো দেখতেই পারছো এভাবে গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি। তো আমাকে একটু ভাই হেল্প করছিল, যেহেতু আমি একা একা করছিলাম আর অনেকদিন যেহেতু কাজ করি না, তো হাত টাতগুলো না কেমন যেন একটু হয়ে যায়, তাড়াতাড়ি চলে না হাত বলতে পারো। তো সন্ধ্যাবেলা এই যে এখন বেরোচ্ছি, দুপুরবেলা একটু ফল খেয়েছিলাম, তো খাওয়ার পরে আর সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার ইচ্ছা হয়নি, তাই জন্য চাও খাইনি আজকে। তো এখন এই যে বেরোচ্ছি আমি তোমাদের দাদাভাই আর দিদিকে সাথে নিয়ে, কারণ দিদিকে সাথে নিয়ে না গেলে আমার ভিডিও তো হবেই না, আর আমার ভালোও লাগে না। তো এদিন বেশ রিস্ক নিয়েই বেরিয়েছিলাম বলতে পারো, কারণ হেলমেট দিদির আর তোমাদের দাদাভাইয়েরই ছিল, আমার ছিল না। আসলে ও হেলমেটটা ফেলে এসেছিলো ওর অফিসে না কোথায় যেন বলছিল বেশ। তো ভাবলাম দেখা যাক কী হয়, ঠাকুরের ওপর মানে ছেড়ে দিয়ে বেরোলাম, কারণ আমরা তো কোনোদিনই হেলমেট ছাড়া বেরোই না। তো দেখলাম না কোনো সমস্যা হয়নি, তো এখানে আমরা চলেও এসেছি। তো পাশাপাশি স্মার্ট পয়েন্ট, kolkata বাজার, রঙ্গমঞ্চ আর প্যান্টালুন্স সব কিছুই আছে। তো সব কিছু থেকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে kolkata বাজারে এসে দেখলাম স্বর্ণার জন্য ছোটো ছোটো প্যান্ট, খুব কিউট কিউট জামা বাচ্চাদের। আর বাচ্চাদের জামা বিশেষ করে মেয়েদের তো দেখলে মানে মনে হয় সবই তুলে নিই, কিন্তু ও যেহেতু এখনও ছোটো, ওর তো এখনও বয়স আছে অনেক, অনেক দিনই এখন ওকে তো ওর জন্য তো কিনতেই থাকবো, আর এখন তো পরতেই পারবে ও অনেক দিন। তো এখন এই বয়সে ওর প্রচুর জামা হয়ে গেছে, এগুলোই ও কবে পরবে ঠিক নেই। আর যখনই বাজারে যাই বা বাইরে বেরোই, যদি কোনো মলে যাই, জামা যখন পছন্দ হয়ে যায় ওর জন্য দু চারটে করে নেওয়াই হয়ে যায়, সেটা আমিই নিই বা আমার মাই নিক বা ওর মিমিই নিক, সবাই আমরা নিতে থাকি। আর ওর পাপার কথা তো আর বললাম না। তো আমরা বেরোনোর পরে একটু চা খেলাম, আমাদের কাজ সারা হয়ে গেছিলো। দিয়ে এখানে আফটার নাইন বলে একটা এগরোলের দোকান আছে। এগরোল বলতে ওখানে সব রকম রোল পাওয়া যায়, মাটন রোল থেকে শুরু করে চিকেন, সব কিছুই। তো ওখান থেকে নিয়ে আসলাম, কারণ খাওয়ার সময় ছিল না। তো বন্ধুরা বাড়িতে এসে একবারে ব্লগটা আরম্ভ করলাম যে কি নিয়েছি না নিয়েছি, কারণ কি ওখান থেকে এমনভাবে ছুটতে ছুটতে এসেছি তা বলার নয়। আমার মেয়ে অ্যাকচুয়ালি তো কান্না করে না, কিন্তু আজকে কান্না করেছে, কারণ আমি যেতে যেতে তার মধ্যেও দুবার পটি করে দিয়েছে। তো বুঝতে পারছো পটি করা মানে একটা বাচ্চার পেট পুরো খালি, আর খুব ঘন ঘন হিসুও করেছে, তো জন্য ওর খিদে পেয়ে গেছিলো। আর এমনভাবে এসেছি আমরা তা তো আর মানে বলারও না। আর থ্যাঙ্কফুলি আজকে আমরা কোথাও ওই সিগন্যালেরও আমাদের দাঁড়াতে হয়নি, যার জন্য চলে এসেছে, যেহেতু পুরো পাশেই 7 মিনিটের রাস্তা, তাই অতটা সমস্যা হয়নি। তো যা নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো প্রয়োজনীয় জিনিসগুলোই ছিল। এখানে একটা শুজ ডার্ক ফ্যান্টাসি নিয়েছি, এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে একটা নিলে দুটো নিলে একটা ফ্রি, না একটা নিলে দুটো ফ্রি, যাই হোক এরকমই কিছু একটা ছিল, অতটা ইয়াদ নেই।
দুটো নিলে একটা।
কিন্তু ডার্ক ফ্যান্টাসি আমার খুবই ফেভারিট এখন, তোমাদের হয়তো বলেছি এর আগেও। আর নিয়েছি দুটো ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ নেওয়ার এই মামাআর্থ আর পন্ডস আমি কোনোদিন ইউজ করিনি, বাট এর পেছনে একটা ভালো স্টোরি আছে, সেটা তোমাদের বলি। তোমরা হয়তো ভাববে হট করে দিদি পন্ডস মামাআর্থ এগুলো কেন কিনছে। আসলে আমি প্রেগনেন্সিতে না কোনো কিছুই সেরকম ইউজ করিনি, বা আমার স্কিন কেয়ার বলো করিনি, তাতে আমার স্কিনটা এত সুন্দর রয়েছে। অ্যাকচুয়ালি মানুষের কী দরকার, স্কিনটাকে ভালো রাখার দরকার না। তো এটা ওটা মেখে যদি আমার স্কিন ভালোই থাকে, আমার মনে হয় না আলাদা করে কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট আমার ইউজ করার এখনও অবধি প্রয়োজন আছে। যদি দেখি না স্কিনটা এবার খারাপ হতে থাকছে তাহলে কিনবো। তো ভাবলাম যে এই দুটোতে অফার ছিল, তো ভাবলাম যে এই দুটো নিয়ে নিই। আর এখন আপাতত আমার নিজের স্কিন কেয়ারের কোনো কিছু রুটিন নেই, তো যেটা পাই সেটাই মেখে নিচ্ছি। তো তাতে আমার স্কিনটা কিন্তু সত্যি অনেক ভালো রয়েছে, তাই ভাবলাম যে এই দুটো নিয়ে নিই। আমি মাঝে মাঝে না স্বর্ণা সেটাফিলের জিনিসও মেখে নিই, মাঝে মাঝে দিদিরটাও মেখে নিই, আর মাঝে মাঝে মাখিও না।
আমারটাও মাঝে মাঝে ঝেড়ে দিস. হুম
আর মাঝে ধুলোর জন্য মুখে একটুখানি না গোটা গোটা হয়েছিল, তো স্বর্ণার কেজেট পাউডার আছে, ওটা মাখার পর আমার ঠিক হয়ে গেছিলো। আসলে সবারটা মিলিয়ে মিশিয়ে না আমার মোটামুটি মানে ভালোই চলে যাচ্ছে এখন, আপাতত কিছু প্রয়োজন পড়ছে না কেনার।
হুম।
তো এই টপটা,
টি শার্ট
টপ তো না গেঞ্জি টাইপের টি শার্ট, এটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে এই ওপরের প্রিন্টটা, তাই জন্য এটা নিল। আর
প্রিন্টটা নয়, ব্লু।
তাহলে ব্লু, হ্যাঁ যাই হোক, আমি কিন্তু আমার কাছে প্রিন্টটা বেশি ভালো লেগেছে, মানে প্যাঁচার জন্য।
আমার কাছে। হুম।
তো এটা যেহেতু অনেকটা লুজ তাই জন্য আমার হতে পেরেছে। আর তো আমি বলে এটা তোমার হয়ে যাবে। আমার তো এখন এটাই ভয় করে কোনো কিছু দেখতে গেলে আমার হবে কি না, কারণ অনেকটাই যেহেতু চুবি হয়ে গেছি না, ওই জন্য। তো এটা হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন আমি যাই কিনি, আমার মনে হয় আমার সব জামা কাপড়গুলো না খুব যত্নেই থাকে, মানে ছেড়ে না। তো আমার মার একটা খুব রাগ হতো ছোটোবেলার থেকে, তোরা যে কোনো জামা কাপড় পরিস একটু ভালো করে পরিস না, নতুন নতুনই রেখে দিস, ছিঁড়িস না। তো আমার মনে হয় আমার মেয়ে বড় হয়ে সেগুলো পরতে পারবে, সেজন্যই হয়তো আমি এত যত্ন করে রেখে রেখে পরেছি। আর আমার মা খুব যত্ন করে রেখেও দিয়েছে আমার আর আমার দিদির জামা কাপড়গুলো। তো জানি না আমার মেয়ে বড় হলে তখন ওর এগুলো পছন্দ হবে কিনা, তবে পরিয়ে ছবি তো তুলতেই পারবো।
তো এবার দেখাই, এই দেখো একটা টপ আর এই দেখো একটা প্যান্ট, কত সুন্দর লাগছে না, ভীষণ কিউট লাগছে। তাই জন্য আমার বোনের জন্য নিলাম, মানে আমার ছোট মামার ছোট মেয়ে। এই দেখো সেম সেম, খুব সুন্দর লাগছে। সেম সেম পেয়েছি বলে, মানে এটা অ্যাকচুয়ালি খুঁজলাম, তখন দেখলাম একদম সেম বড় সাইজেরও আছে, তো এই জন্য নিয়ে নিলাম। খুব কিউট লাগছে এই দুটো। আর বোনের জন্য এই ফ্রকটাও খুব পছন্দ হয়েছে। স্বর্ণার জন্য এরকম সেম খুঁজলাম, কিন্তু এরকম সেম ছিল না, বাট এই কালারটা এত সুন্দর লাগছে। আর ও যেহেতু পুরো ফর্সা, তো ওর উপরে খুব সুন্দর বানাবে। আর স্বর্ণার জন্য নিয়েছি দুটো ছোট প্যান্ট, মানে টপের সাথে না বাচ্চাদের এই ছোটো ছোটো প্যান্টগুলো গরমকালে পরলে খুব ভালোও লাগে দেখতে, আর ওরা খুব মানে কমফোর্টেবলও ফিল করে। আর এখানে দেখো ছোটো ছোটো প্রিন্ট দেওয়া রয়েছে, যেটা আরও বেশি কিউট। তো এই যাচ্ছে একটা প্যান্ট। আসলে বাচ্চাদের না প্রচুর জিনিস লাগে, আগে তোমরা হয়তো ভাবতে পারো এত কিছু কেন, তো বাচ্চাদের জিনিস এই জন্যই লাগে কারণ বাচ্চারা হিসু করে দেয়, দুধ তুলে দেয়, আর একটা ছোট বাচ্চার জিনিস যতই তুমি চাও না কেন সেটা বেড়েই যায়। আনফর্চুনেটলি সবার গিফটের জন্য বলতে পারো, তারপর দেখলেই পছন্দ হয়ে যায়, নিউ প্যারেন্টস হলে যেটা হয় আর কি। আর এই প্যান্টটা হচ্ছে আমার দিদির, তো দেখানোর কিছু নেই। তো চলো বন্ধুরা এখন দেখতে থাকো ভিডিওটা, পরে কথা হচ্ছে তোমার সাথে। আমার মেয়ে অনেকক্ষণ আমায় দেখে না, তো ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করি।
তো আমরা নিয়ে এসেছিলাম ওদিকে রোল, আর মা এদিকে অলরেডি ভাইকে দিয়ে চিকেন আনিয়েছিল, চিকেন রান্না করেছিল, তো সেটা আমরা জানতাম না, না হলে আর রোলটা আনতাম না। তো রোল খাওয়ার পরে কারোরই খিদে ছিল না, এটা সকালবেলার জন্য রান্না করা রয়েছিল, সকালে খেয়েছিলাম আমরা। আর রাতের বেলা এই যে দেখো সোনাকে এখন ঘুম পাড়াচ্ছিলাম, তো ঘুমোচ্ছিলই না, ও হচ্ছে শুধু এইটা ওটা করছিল, তো ভিডিও নিলাম। তো চলো দেখা হবে নেক্সট ভিডিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।